জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বের হলেন। তিনি তাদেরও সমক্ষে শুরু হইতে শেষ পর্যন্ত সূরা আর রহমান পাঠ করলেন, কিন্তু তারা চুপ রইলেন। তিনি বলেন, এই সূরাটি আমি ও জিনদের সঙ্গে সাক্ষাতের রাতে তোমাদের সম্মুখে পাঠ করেছি, তোমাদের তুলনায় তারা ভালো উত্তর দিয়েছে। যখন আমি ও তেলাওয়াত করছি, তোমরা ও জিন মানুষ ও নিজেদের প্রভুর কোন কোন নিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করবে? ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। তখন তারা বলেছে, হে আমাদের রব, আমরা আপনার কোন নিয়ামত অস্বীকার করছি না, আপনার সমস্ত প্রশংসাই করছি। হাদিসটি হাসান, তিরমিজিতে 3291 নম্বরে রয়েছে এবং সহিয়া কিতাবে 2150 নম্বরে রয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার নেক বান্দাদের জন্য আমি এমন কিছু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, প্রত্যক্ষ করেনি, কোনো কান শুনেনি এবং শ্রবণ করেনি, মানুষের মন ধারণা করতেও পারে না। এই আয়াতে তোমরা ইচ্ছা করলে ও পাঠ করতে পারো। আয়াতের অনুবাদ: তোমাদের জন্য ও নয়ন মুগ্ধকর জিনিস কী জিনিস লুকিয়ে রাখা হয়েছে তাদের ও কৃতকর্মের পুরস্কার স্বরূপ, তা ও সবারই অজানা। সূরা সেজদা আয়াত নম্বর 17। আর জান্নাতে এইরূপ একটি গাছ আছে যার ছায়াতলে কোনো আরোহী 100 বছর চলতে থাকবে, কিন্তু তা ও পার হতে পারবে না। সুবহানাল্লাহ। তোমরা চাইলে ও পাঠ করতে পারো। আর প্রসারিত ছায়া, সূরা ওয়াকিয়া 30 নম্বর আয়াত। জান্নাতের এমন এক চাবুক পরিমাণ জায়গা পৃথিবী ও তার মাঝ কিনারে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তোমরা চাইলে পাঠ করতে পারো। জাহান্নাম হইতে যাকে দূরে রাখা হইবে এবং জান্নাতে প্রবেশ করানো হইবে সেই সফল কাম। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া আর কিছুই নয়। সূরা আল ইমরান 185 নম্বর আয়াত। হাদিসটি হাসান, তিরমিজিতে 3292 নম্বর রয়েছে, সহিহ বুখারীতে 1978 নম্বর রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের এমন একটি গাছ রয়েছে, কোনো আরোহী তার ছায়াতলে শত বছর ধরে চলতে থাকলেও তা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তোমরা চাইলে পাঠ করতে পারো। সম্প্রসারিত ছায়া ও প্রবাহিত পানি, সূরা ওয়াকিয়া 30 থেকে 31 নম্বর আয়াত। হাদিসটি তিরমিজি ষষ্ঠ খণ্ড 3293 এবং সহিহ বুখারীতে 4881 নম্বরে রয়েছে। হাদিসটি হাসান সহিহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে গেলেন। তিনি জবাব বললেন, সূরা হুদ, ওয়াকিয়া, সূরা ও মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন, ওয়াজাস শামসু কুবরিয়াত আমাকে বৃদ্ধ করে দিয়েছে। অর্থাৎ তিনি 1, 2, 3, 4টি সূরার কথা বলেছেন। এই সূরাগুলো মানুষের বার্ধক্য জীবন কিয়ামত পর্যন্ত আলোচনা হয়েছে, এটাকে বুঝিয়েছেন। হাদিসটি সহি, 3297 তিরমিজি ষষ্ঠ খণ্ডে রয়েছে এবং সহি হাদিস সিরিজে 955 নম্বরে রয়েছে।